কত সুন্দর দেখাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে।
Oh my God! Wow!
বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। মাত্র এক বাটি সুজি দিয়ে আর নামমাত্র তেল দিয়ে খুব সহজেই কিন্তু একটা ব্রেকফাস্ট রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার আমি মূল রেসিপিতে যাওয়া যাক। এবার আমি একটা বেটার তৈরি করে নেব। তার বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি আগে থেকে শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। যাদের কাছে মিক্সি আছে তারা কিন্তু মিক্সিতে এটা গুঁড়ো করে নিতে পারেন। মিক্সিতে গুঁড়ো করলে ভালো হয়। যেই পরিমাপে সুজি নিয়েছি সেই পরিমাপের আমি এখানে দই দিচ্ছি। আপনারা টক দইটা নেওয়ার চেষ্টা করবেন, টক দই দিলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি টক দই আমার কাছে নেই, তাই আমি এখানে মিষ্টি দই দিচ্ছি। চিমটে মতো লবণ দিচ্ছি। লবণ দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি এর মধ্যে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড which দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। বেটারটা যত ভালো স্মুথ হবে ততটাই কিন্তু সুন্দর হবে। খুব সুন্দর করে ফেটিয়ে নেব যাতে না কোনো ডেলা ডেলা থাকে। হ্যান্ড which দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বেটারের ঘনত্বটা কেমন হয়েছে এক পলকে আপনারা কিন্তু দেখে নিন। কেকের বেটার যেই রকম হয় ঠিক একই রকমভাবে বেটারের ঘনত্ব তৈরি হয়েছে। তো এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো, বেশি কিছু দেবো না। গোটা জিরে আর কালো জিরে দিয়ে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা সবসময় মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেবেন, দিলে কিন্তু খুবই ভালো হবে। যেহেতু আমার কাছে মিক্সি নেই তাই আমি এগুলো শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি টক দই নেন তো এর মধ্যে আপনারা এই চামচের মাপ করে 2 চামচ চিনি দিয়ে দিবেন। যেহেতু আমি মিষ্টি দই দিয়েছি এর কারণে আমি চিনিটা দিলাম না। একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম রেস্টে। একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে অল্প করে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে পারেন। বেটারটা দেওয়ার পরে এটা আর তলায় লেগে যাবে না, তো এর কারণে আমি একটু হালকা করে তেল দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে সরষার তেলটা ব্যবহার করবেন না, এমনি রান্না করেন যে সাদা তেলে সেই তেলটা আপনারা কিন্তু এর মধ্যে দেবেন। দেখে নেব কেমন হয়েছে বেটারটা।
বেটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এর মধ্যে আমি 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিচ্ছি, যেটাকে খাওয়া সোডা বলা হয়। ভালো করে হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নেব। সোডাটা আগে থেকে দেবেন না, একটু দেরিতে দেবেন, দিলে কিন্তু ভালো হয়। কতটা সুন্দর পুরো হালকা হয়ে গেছে সোডাটা দেওয়ার পরে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা জালিদারও হয়েছে। এইদিকে যে থালাটা রেডি করেছিলাম এর মধ্যে আমি বেটারটা ঢেলে নেব। তেল কিন্তু মাখাবেন না, হলে কিন্তু এটা উঠতে চাইবে না পরে। আপনারা থালার পরিবর্তে বাটিতেও বসিয়ে নিতে পারেন। এটা হলে একসাথে পুরোটা হয়ে যায়, আর বাটিতে হলে টাইম লাগে। পুরো বেটারটা ঢেলে নিয়েছি, এবার এটাকে আমি ভাপিয়ে নেব। এর মধ্যে আমি এবার এই থালাটা বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে এটা 15 মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখব মাত্র 2 মিনিট হয়েছে। তো ওপর থেকে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা কাসুরি মেথি দিচ্ছি। ওপর থেকে দিলে দেখতে ভালো দেখায়। এবার আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, দেখে নেব হাতে লেগে যাচ্ছে না। তো এটাকে আমি আবার নামিয়ে ঠান্ডা করে নেব, দিয়ে আপনাদের আমি কেটে দেখাবো মোল আউট করে। ঠান্ডা হয়ে গেছে, মোল আউট করে নিয়েছি। এই যে খুব সুন্দরভাবে উঠে গেছে, কতটা স্পঞ্জি হয়েছে আর কত সুন্দর জালিদার হয়েছে। তো এবার আমি এটাকে পিস পিস করে পিৎজার আকারে কেটে নেব। ছুরি দিয়ে এবার এটা আমি পিস পিস করে কেটে নেব। কত সুন্দর দেখাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। পিস পিস করে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি সবগুলো। এবার আমি এগুলো একটা ফাইনাল টাচ দেব, এর টেস্ট যাতে আরও দ্বিগুণ বেড়ে যায়। এর জন্য আমি কড়াইতে একটু নামমাত্র তেল দিয়ে হালকা করে এগুলো ভেজে তুলে নেব। তো এবার আমি দুটো দুটো করে ভেজে নেব। যেহেতু কড়াইটা ছোট, এর কারণে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আপনারা কিছু মশলাও দিতে পারেন, ফোড়ন টোড়ন আপনাদের যেটা পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। তো আমি দিলাম না। আর আপনারা তেলের পরিবর্তে বাটারেরও ব্যবহার করতে পারেন। বাটার দিলে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। কিন্তু দেখতে কত সুন্দর দেখাচ্ছে আর এত নরম সফট, কি বলবো আপনাদের। আপনারা যদি বাড়িতে একবার এইরকম ভাবে না বানিয়ে খান তো বুঝতে পারবেন না কতটা যে সফট হয় এগুলো। হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। পরেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখানেই কিন্তু এটা শেষ নয়, তো আপনারা চাইলে উপর দিয়ে একটু বাটার ব্রাশ করে দেবেন, দেখতে আরও সুন্দর লাগবে এবং খেতেও আরও ভালো লাগবে। এইরকম প্লেট যদি কাউকে দেওয়া হয় সে কিন্তু খুব আনন্দ করে মজা করে এই নাস্তাটা খেয়ে নেবে। আপনারা এর মধ্যে একটু চাটনি বা কোনো সস দিয়ে খেতে পারেন, খেলে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।